গ্যাংটক থেকে ঘুরে এসে খাওয়ার ফরমাইশ খালি, কারণ ওখানে তো ম্যাগি মোমো আর কি চিকেন মোমো পাইনি, লাস্টের দিকে পেয়েছি আমরা। খেয়েছে ভেজ মোমো, আর যত পেরেছে বয়েল খাওয়ার, ওখানে তো স্পাইসি খাবার পাইনি। এখানে এসে শুধু মা ভালো ভালো রান্না করে দাও। আজকে নিয়ে এসছে কারিবদ্ধ মাংস। এই যে মা করছে, মা কি করছো তুমি?
এই যে কাবাব।
এই দেখো নিয়ে এসছে কারিবদ্ধ মাংস, এবার করো কাবাব।
শোন না,
দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি ভালো করে। দেখো এইগুলো এখনো বাকি রয়েছে করতে, আর এখানে এইগুলো স্টিকে ঢুকিয়ে রেডি করা আছে। আর এখানে প্যানে করছে, কারণ এত তাড়াতাড়ি এগুলো ওভেনে করা যাবে না, সেই জন্য কিছুটা এখানে সেকে নেওয়া হচ্ছে, তারপরে আগুনে অল্প করে ঝলসে নেওয়া হচ্ছে। আর এইগুলো হয়ে গেছে। আর লাইন লাগিয়েছে দেখো, এই একজন পালিয়ে যাচ্ছে, সবার আগে লাইন ওর, তারপরে এই যে জুনিয়র
আমি বাড়িতে আসবো না।
আমি বলছে আমি বাড়িতে আসবো না। তা কার খাওয়ার জন্য এনেছো?
এই যে আমি আমি এসেছিলাম একটু নিচে জল খেতে, তারপর দেখি আমার পেছনে পেছনে এরা দুজনে চলে এসেছে। তারপর একজন তো গন্ধ শুকে শুকে বললো যে আমার হেভি খিদে পেয়ে গেছে বলে বাথরুমে টয়লেটে চলে গেছে। আর একজন এই যে দাঁড়িয়ে আছে এখন।
আমার খিদে পেয়ে গেছে।
পড়তে বসিয়ে এসছি, আর এ ল্যাপটপে কাজ করছিল, যেই নিচ থেকে রান্নাঘর থেকে গন্ধ উঠেছে সব নিচে চলে এসছে। সেই ফুলের গন্ধে যেরকম মৌমাছিরা সেই ফুলের দিকে চলে আসে, এরা কাবাবের গন্ধে সব নিচে চলে এসছে। আর ওখানে মা তৈরি করছে কাবাব।
আর খিদে পেয়েছে তো কি করবো?
খিদে পেয়েছে, গিয়ে পড়াশোনা কর যা। কোনো কিছু তৈরি হবে কি তার আগেই এই যে খেতে চলে এসছে। দেখো শীতকাল বলে কেউ বলবে পেট খালি করে চলে এলো কি না, কাবাব খেতে হবে।
একটা শ্রেয়ার একটা আমার।
হ্যাঁ হ্যাঁ, এই যে দাও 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 করে ওই যে
তোর একটা, এই যে ওর একটা।
একটা দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা।
দেখো এবার ভাগাভাগি হবে।
আবার একটা তোর বাটি, তুই রাখ ছোট বাটি।
এটা আমার, এটা আমার, এটা আমার।
আরে আমি তো মুড়ি খাবো। এ
এটা এটা তো
দেখো মারপিট কি বেঁধেছে দেখো। কোনো জিনিস তৈরি করা বাড়িতে।
এটা আমার।
ওটা আমার।
ঠিক আছে, তোকে বড় দিচ্ছি, যা।
এই তোকে ঠাম্মি দিচ্ছে, তুই বক বক করবি না।
সবজি খাবি?
না, ঠিক আছে।
এই যে দিয়ে দিয়েছে ঠাম্মি। তাড়াতাড়ি খেয়ে কি করবি?
মুড়ি দে, মুড়ি দে,
পড়তে বস। এটা মুড়ি।
মুড়ি এঠো এঠো।
দেখো এটা হচ্ছে নতুন খাওয়া, এই হচ্ছে কাবাব আর এই হচ্ছে মুড়ি। মানে কোনোদিন এরকম খাওয়া দেখেছো?
কি করবো, মানুষের দুর্দশায় সবকিছুই খেতে হয়।
যাদের দুর্দশা হয় তাদের বাড়িতে কাবাব হয় সায়ক।
কি করবো, আমার দুর্দশা এরকম।
দেখো দাদা যা খাবে বোনও তাই খাবে।
দে না, দে না।
পড়ে যাবে প্লেটে।
একটু করবে মুড়িটা, এসো করবে।
নে খা, মুড়ি দিয়ে কাবাব। যা একবারে করেছিল সেটা থেকে মানে আর অল্পই বেঁচে রয়েছে। ওরা তিনজনে একটা একটা করে সব তুলে নিয়েছে। এটা দ্বিতীয়বার করা হচ্ছে। আগে ফ্রাই প্যানে অল্প অল্প করে এদিক ওদিক সেঁকে নিয়েছে, এবার ওভেনে
ও বাড়িয়ে দাও, এবার বাড়িয়ে দাও।
দাঁড়া দাঁড়া একটুখানি দাঁড়া,
এইগুলোকে একটু করে ঝলসে নেবে আগুনে।
তুই যেন একটা করে খাবি, আমাকেও করতে দে। না না না, ওই দিয়ে দে, আমি নিচে ওই দিয়ে কেন
বাটার দেবে না?
দেবো একটু পরে দেবো।
পড়বে রে তো।
আমরা যখন মানালিতে গেছিলাম তখন ওখানে এরকম বারবিকিউ করে খেয়েছিলাম, কিন্তু গ্যাংটকে সেরকম খাওয়ার আর সৌভাগ্য হয়ে ওঠেনি। তাই এসে পৌঁছে, মানে কালকে আমরা রিটার্ন করেছি, আর এসে পৌঁছেই শুরু হয়ে গেছে খাওয়ার ফরমাস। কারণ মোমো খেয়েছে, ম্যাগি খেয়েছে, এসব খেটে এসছে, অন্য কিছু খেয়েছে কিন্তু সেই রকমভাবে হয়নি। দেখো কত সুন্দর হয়ে গেছে। বাকি দুটো এইভাবে সেঁকে নিচ্ছে, সেঁকে নেওয়া হয়ে গেছে, একটু পুড়িয়ে নিচ্ছে আগুনে, তাহলে স্মোকি যে ফ্লেভারটা সেটা চলে আসবে। দেখো এতগুলো হয়ে গেছে, আর এটা লাস্ট চলছে। এবার মা দিয়ে দিচ্ছে অল্প করে বিট নুন। আর কি দেবে
চাট মশলা
দাও,
দিয়ে তাকে
ভালো করে ঝাঁকিয়ে মিশিয়ে নিচ্ছি। এইটা লাস্ট হয়ে গেলেই হয়ে যাবে তো, না আর কিছু বাকি আছে?
না না আর করবো না, যত দেবো তত।
ওইগুলো কি রেখেছো?
কোনগুলো?
আবার কাঠকয়লা দেবে?
হ্যাঁ হ্যাঁ, এই যে কাঠকয়লাটা দেবো, কাঠকয়লাটা আগুনে পোড়াবো, তারপরে দেবো।
কি হয় ওটায়?
একটা স্মোকি গন্ধ হবে, বেশ ধোঁয়া গন্ধ। যত তেল দেবে তত ভালো হবে।
হয়ে গেছে সমস্ত কাবাবগুলো করা, দেখো। এবার স্মোকি ফ্লেভারটা আনার জন্য মা আবার কাঠকয়লা পোড়াচ্ছে।
এটা হবে না, সাঁড়াশি ভালো আমার।
চিমটেটা দিয়ে করলো, চিমটেটা দিয়ে হচ্ছে না তাই সাঁড়াশি দিয়ে ধরেছে।
এটা পুড়িয়ে কি করবে?
এটার মধ্যে দিয়ে দেবো, দিয়ে মাখনটা দিয়ে দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো।
ও
আজ রাতেটা ডিনার হ্যাপি হবে।
আবার চলে এসছিস?
ইয়েস।
হ্যাঁ
পড়াশোনাটা তো হেভি হচ্ছে না,
হ্যাঁ পড়ছি, গন্ধতে না বেশিক্ষণ থাকতে পারছি না, আমাদের সাথে সাথে দু তিনটে বলতেও চলে আসছে।
হ্যাঁ দেখেই।
এগুলো কি এমনি বাজে?
হুম, কোনগুলো খেয়ে নে।
এগুলো
আমিও খাবো।
দেবো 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 তাহলে।
মানে চাচি পুচি কিছু বেরিয়েছে সেইগুলোকেও ছাড়াছাড়ি সিন নেই। দেখো
খাই।
কি অবস্থা, এমন মনে হচ্ছে যেন কোনোদিন খেতে পারে না। এগুলো হেভি খেতে, বাবা।
হুম,
এই নিয়েও ভাগাভাগি মারপিট সমস্ত চলছে।
বাবা থাকলে বাবা খেয়ে নিত।
পড়েছে তোমার এগুলো?
দে না।
না না হয় নে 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 নে
আর
ওটা আমি ওভেনের ওপরে যেগুলো পড়েছে সব পোড়া পোড়াগুলো সেইগুলো নাতি নাতনিকে দিচ্ছে।
আস্তে।
আর দেখো এখানে চলছে চরম প্রকারের কাড়াকাড়ি।
ইয়ে আমি পেয়েছি। ও বাবা, কি গরম। ও মা, দাদাকে একটু প্লেট শেয়ার করতো।
এই যে দেখ দেখ, দেখা দেখা দেখা, কাঠকলা দিয়ে দিয়েছি।
প্লেটটা শেয়ার কর, প্লেটটা শেয়ার কর। আর এদিকে কাঠকয়লা পোড়ানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছে, তার উপরে বাটার দিয়ে দিচ্ছে, দিয়েই সঙ্গে সঙ্গে ঢাকনা দিয়ে দেবে যাতে এই গন্ধটা না বেরিয়ে যায়।
ইয়ে এটাতে অনেকটা আছে।
উল্টে দাও মা,
ইয়ে
একদম একটা বড় সিলের বোল একদম পুরো ভর্তি চিকেন।
না, ঘরে আর থাকার ইচ্ছা করে না।
দেখো
দারুণ
এতটা কাবাব,
দারুণ,
আমাদের পুরো কাবাব রেডি। এবার খেতে দেওয়ার পালা। দেখো দেখো ছোটরা সব চলে এসেছে খেতে। এই যে মা এবার খাওয়া সাজিয়ে দিচ্ছে।
কি ভালো লাগছে।
আর কাকিমা দিয়েছিল পরোটা আর পনিরের তরকারি, পরোটা উঠে গেছে। বাপি আর ছেলে মেয়ে মিলে একদম খেয়ে নিচ্ছে, দেওয়ার সঙ্গে সঙ্গে, মানে প্লেট ঘরে রাখতে হয়নি। আর পনিরের এইটুকু পড়ে রয়েছে, বাদ বাকি খেয়ে নিয়েছে।
আমি খেয়ে নেব।
এবার নিচে চলে এসছে, মা কি রান্না করেছে সেটা খাবে বলে। অল্প অল্প করে দেওয়া হবে, নাহলে যা দেওয়া হবে সব খেয়ে নেবে। রুটি শেষ হয় না, কাবাব শেষ হয়ে যায়।
পাপাকে ডাক, কি দেবে না দেবে
কি সুস্বাদু। এই দেখো তোমাদের দেখাচ্ছি কাবাবটা, নরম একবারে ছেড়ে যাচ্ছে।
আমাকে দাও, আমারও খিদে পেয়েছে।
ভালো হয়েছে?
হুম,
আমি আমিও দেখাবো।
টেস্টফুল একবারে, টেস্টফুল কাবাব, দারুণ হয়েছে, দারুণ।
দেখো আমাকে এবার দিচ্ছি, কি মজা কি মজা। আমাকে আরেকটা আমি খাই, আমাকে দাও, আমি খেতে পার না।
সে এত বেশি খায় না, পনির খেয়েছে, পেটে জায়গা নেই,
ভাত রেখে দিতে পারতে আমাকে।
আমাকে সব, আমাকে ক্যাপসিকাম দেবে না, না
সবই সলিড।
সব খেতে হবে।
খয়া
হাত দিচ্ছি সর, হ্যাঁ।
আর এটা
তুই আমাকে এটা দিয়ে দে, আমি তোকে এটা দেবো।
আরে বাবা বস, দেয়া হচ্ছে।
ঘাটাঘাটি করিস না, লোককে দিতে হবে।
হাড় দাও, ব্যাস দিয়ে দাও।
আমাকে এটা দাও। ওকে দিয়ে দাও, আমাকে দাও, আমাকে আমাকে এটা দাও,
একটা রাখলো, তিনটে পেয়ে গেল। বাবারে বাবা, দিচ্ছে। তোরা এরকম করছিস কেন? এমন করছিস তোরা যেন কখনো খাস না।
আমাকে দাও। ওটা
রুটি দে, রুটি দে।
ঠিক আছে, দেওয়া হবে।
আর একটা রুটি এটা দিয়ে শেষ
আবার এই দেখো পনিরও অল্প একটুখানি নিয়েছে, একটা পিস নিয়েছে পনিরের।
দিচ্ছে না।
দারুণ,
হুম, পনিরটা
কাবাব ঠিক আছে
আলাদাই লাগছে।
আমার তো আলাদাই লেভেল লাগছে পনিরটা।
তাহলে কাবাবটা আমাকে দিয়ে দে,
হুম হুম
শোনো, আসো আসো, কাবাবটা দেখো।
না? পনিরটা ভালো হয়েছে।
আমার থেকে কাবাব চুরি করে খেয়ে নিলাম, দেখো দেখো
এবারে বলতে পনিরটা কি বাটা দিয়েছে।
দারুণ।
দেখো, জাস্ট দেখো এটা কত জুসি জুসি দেখো।
এঠো, দুটো হাত, দুটো হাত এঠো।
মোটেও মোটেও না গো, কাবাবটা একবারে পারফেক্ট কম্বিনেশন, না বেশি জুসি না বেশি ড্রাই, একবারে পারফেক্ট।
খেয়ে নে। ঠিক আছে, খেয়ে নে, টাটা।
Good night, see you.